হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আমি আজকে একটা বেদানা গাছের রিপোর্টিং করা আজকে ভিডিও দেখাবো। অন্যান্য গাছেরও ভিডিও করা দেখাচ্ছি, তার জন্য না, আর বেশ কিছুদিন ধরে ভিডিও ছাড়তে পারিনি। যাই হোক, আমি একটা বেদানা গাছের যেভাবে মানে আমরা রিপোর্টিং করে থাকি সেভাবে সেম টু সেম দেখাচ্ছি, তাহলে আপনারাও দেখলে বুঝতে পারবেন যে একটা ছোট জায়গা থেকে বড় জায়গায় যখন দিব দিবেন আপনারাও, তখন কিভাবে দিবেন, যে অনেক কিছু ভাবনা, অনেক কিছু করতে হবে, বুদ্ধি, যে এরকম না করলে হবে না, নাহলে হয়তো গাছটা মারা যাবে, কি এভাবে তুললে মারা যাবে। যেমন আমি দেখাই, এই টবটাতে কিন্তু এই গাছটা ছিল, এই দেখেন, কিন্তু আমি টান দিয়ে বের করে তুললাম। আর এই যে গাছটার পরিস্থিতি এখন, এই যে গাছের এই যে তলে এখনো কাকড় ঝরছে, আর সেরকম বালি কাকড় না, এই যে শিকড় ফিকড় এখন, এই শিকড় এখন এরকম আছে, কিন্তু ব্যাপারই না, কিচ্ছু হবে না গাছটা। আমি দেখাচ্ছি এবার, যদিও এবার এখানে সাপ পাউডার দিয়ে দিব। এখানে বেশি অর্ধেক মাটি ভরে ফেলেছি আমি, এই যে আমি সাপ পাউডার দিয়ে দিচ্ছি। যদিও এটা সাপ পাউডার না, অবশ্যই সাপ পাউডার পাইনি হাতের গোড়ায়, এটা পেয়েছি, এটাই তাই দিয়েছি, কিন্তু সাপ পাউডারেরই কাজ হয় তাই বলেছে দোকানওয়ালা। দেখা যাক এখন কেমন কাজটা হয় ভালো। এই যে বন্ধুরা, তোমরা দেখতে থাকবে, এখানে আমি সাপ পাউডারটা দিয়ে দিলাম। তারপরে এবার আমি গাছটা সুন্দর করে বসিয়ে দেবো। এই যে বন্ধুরা, এবার এখানে ও ডাইরেক্ট গাছ বসিয়ে দিলাম, কোনো ব্যাপারই না, হয়ে গেল। গাছটা একটু সবসময় যেন মিডিল পয়েন্টে থাকে, আপনারা মানে যে গ্রো প্যাকেটে দেন বা যে টবে দেন, যাতেই দেন, যেন গাছটা একদম মিডিলটা স্ট্রেট হয়ে থাকে, আর যেন গোটা ব্যাগ বা টবটা যেন মিডিলে গোড়াটা থাকে। এবার আমি ডাইরেক্ট মাটি ভরে দিব, দেখাচ্ছি। এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না এক্সট্রা, এই যে ডাইরেক্ট এবার মাটি ভরে দিলেই হবে। আর এতে কোনো সার ফার দিবেন না, কারণ সার দিলে ওই রুটগুলা সব নষ্ট হবে। তা আমি কখনোই কোনো সার ইউজ করি না, ওই ডাইরেক্ট গাছ লাগিয়ে দিই। দিয়ে গাছ লাগানোর ঠিক এক মাস পর তখন আমি সার দেওয়া শুরু করি। খোল পচা হোক, হাড় গুঁড়ো হোক, কি শিংকুচি হোক, যেটাই সার দিন না কেন, ওই তখন গাছ লাগানোর এক মাস পর। এই যে গাছটা এইভাবে লাগিয়ে দিলাম, এর মাটিগুলো সব দিক দিয়ে চেপে দিবেন সুন্দর করে, তাহলে বস্তাটাও টান টেনে হয়ে থাকবে, গাছটা ভালো হবে।
ধরতে গেলে কিছুই না, কিন্তু অনেক বন্ধু হয়তো ভাবে যে আমরা স্টার আলো কিছু করি, তা কিন্তু কিছুই না, সাধারণ সিম্পল। এই দেখেন মাটি ভরে দিলাম, কোনো সারও আমরা মিশাবো না, এখন মিশানোর দরকার নাই। ঠিক গাছ লাগিয়ে আবার এক মাস পর দিবেন। কোনো জায়গায় যেন একটু হাওয়া না পায় সেইভাবে চারিদিকটা সুন্দর করে চেপে দিতে হবে। এই যে, আর এটা গ্রাফটিং এর গাছ, এটা রেড বিউটি আনার আছে। সুন্দর করে চারিদিকটা মাটিটা ছড়িয়ে দিবেন, ভালো হবে। এই যে আমার ট্যাগটা এখানে মারা ছিল, এই দেখেন এটা রেড বিউটি ভ্যারাইটি, একদম রক্তের মতো ভিতর বাহির টকটকে লাল কালার হয়, বীজ তো খুব নরম এবং কি মিষ্টি হয়। এটা এখন আপাতত পুঁতা থাক, আমার চিহ্নটা থাকবে, ভুল হবে না। এই যে আরো কিছু মাটি লাগবে, একটু বন্ধুরা ফাঁকা রাখবে, একদমই লোড করে দেওয়ার দরকার নাই, কারণ অন্য টাইমে সবকিছু সাহার দিতে হবে, তারপরে আবার দরকার হলে তখন মাটি দেওয়া হবে। এইভাবে চারিদিকে মাটিটা ছড়িয়ে ছিটতে দিলাম, এতে গাছও ভালো হবে। এবার আমি এক বালতি পুরো জল দিয়ে দিব। এই যে টব ভর্তি পুরো জলটা দেওয়া থাকলো, সাইড দিয়ে জল নামছে, আবার তলে জল পুরো মানে চুষে নেবে। বেশি দেওয়ার দরকার নাই, আমি যেটুকু দিলাম এরকম এক বালতি দিলেই হলো, এরকম একটা বড় আঠারো ইঞ্চি গ্রো প্যাকেটে দিলেই হলো। আর ছোট টব হলে অল্প জল দিলে হবে, যে একদম অনেক জল দিয়ে চুপড়ে দিতে হবে তাও না, মিডিয়াম আকারে জল দিলেই হবে, তাহলে শিকড়টা ভালো করে। আর অনেক জল দিলে না মাটিটা মানে ভিতরটা মানে কি বলবে স্যাঁতসেঁতে বা কেমন যেন একটা মাটিটা হয়ে থাকে, তখন শিকড়টা করতে পারে না। অনেক সময় ওই গাছ লাগানো দেখা যাচ্ছে পাঁচ ছ দিন পরেই গাছ মারা যায়। তো জলটাও খুব বেশি দেওয়ার দরকার না, মিডিয়াম জলটা দিলেই হবে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার।